জমিনত বইয়েরে যদি শাহাদত আঙ্গুল দিয়ে এভাবে ইশারা করে, আকাশের চন্দ্র দুই টুকরা ওই দুই ফার মধ্যে পড়ে যায়। বেঈমান কাফের হলে সন্দেহ করে বলি আল্লাহ আর নবীর শাহাদত আঙ্গুলের ইশারার মাধ্যমে আকাশের চন্দ্রের দুই টুকরা করে দুই ফারত ফালাই দিয়ে। ইবা এমন বড় রসুল, যেই বড় রসুল ইবা তামাম দুনিয়ার যত নবী রসুল আল্লাহ দুনিয়াত ফাটাইয়ে সমস্ত নবী রসুল ব্যাগ গুণরে বানাইয়ে দে মুক্তদিয়লর ইমাম, আর আর নবীরে আল্লাহ বানাইয়ে দে ইমামুল আম্বিয়া, সমস্ত নবীয়লর ইমাম। অন্যান্য আম্বিয়া কেরামরে আল্লাহ বানাইয়ে দে মুক্তদিদের ইমাম, আর আর নবীর আল্লাহ বানাইয়ে দে নবীদের ইমাম। হার ইমাম? নবীয়লর ইমাম। এত বড় একজন রসুল আল্লাহ আর বাকত মধ্যে আল্লাহ আর আল্লাহ বলে ফাটাই। তো এই রসুল ইবে যে আল্লাহ ফাটাইয়ে দুনিয়ায় আইয়েতে জিনিসই রহ যে বেলাদত, এনে জিনিসই রহ যে সিরত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ দুনিয়ার মধ্যে ফাটাইয়ে দীর্ঘ 40 বছর পর্যন্ত মক্কার মধ্যে আর নবীর হায়াত হারাইয়ে সমস্ত কাফেরল ব্যাগুনা আর নবীর উপলব্ধি করিগে, আর নবীর সকাল বিকাল, আর নবীর রফতার গুফতার কিরদার চাল চলন কথাবার্তা উডক বৈঠক আচার ব্যবহার ব্যবসা বাণিজ্য ইম বেগিন মক্কার কাফেরল জাস্টিফাই করিগে, অনুসন্ধান করিগে, ইম বেগিন যাচাই বাছাই করিয়ে 40 বছর পর্যন্ত আল্লাহর পয়গাম্বররে আল আমিন হিসাবে উপাধি দিয়ে, সত্যবাদী হিসাবে উপাধি দিয়ে। এতাল্লাই রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তর শুরুর যুগের মধ্যে দলিল দেখি দিয়ে রে, ফাকাদ লাবিসতু ফীকুম উমরাম মিন ক্বাবলিহি আফালা তাআকিলুন। এই মক্কার কাফের মুশরিকল কিরে তোরা আর নচিনস? দীর্ঘ 40 বছর পর্যন্ত তোরার পর আই হায়াত খাটাইলাম দে, আর সাজেন আর হন্ডা হাজি বেকুশ দেখি তো হস ইতারা কিয়া মাতিন না পারে কিয়া? এই 40 বছর পর্যন্ত আল্লাহর পয়গাম্বরে এনভাবে জীবন যাপন করিয়ে দে, শুধু কাফের মুশরিক ব্যাগুণ সহ তামাম পৃথিবীতে একখান সুনাম হইয়ে দে। মক্কার মধ্যে সেই ঐতিহাসিক সম্ভ্রান্ত পরিবারত কুরাইশ বংশ, বাবা আব্দুল্লাহর ঔরসত, মা আমেনার গর্ভত এমন একজন সন্তান দুনিয়ায় আগমন ঘটছে দে, শুরু হইতে লইয়া 40 বছর পর্যন্ত এবার হায়াত খাটাত দে, মস্কারি করিও এক শব্দ মিশা হতা কোনোদিনই ভাই না হয়। সুবহানাল্লাহ।
শুধু তা নয়, দীর্ঘ 40 বছর পর্যন্ত আল্লাহর পয়গাম্বর যেতে মানুষ হলরে এমন আখলাক চরিত্র মানুষ হলরে দেখাইয়ে সমস্ত কাফের মুশরিক ব্যাগুনা আর নবীর উপর আসক্ত গিয়ে 40 বছর বাদে যেতে আল্লাহ আর নবীর নবুয়ত দান করেন, কোরআনে মাজিদের আয়াত নাযিল করেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ তো আমার হাবিব অনর নিকটতম প্রতিবেশী যারা আছে তারারে জাহান্নামের ভয় প্রদর্শন কর। অনর নিকটতম প্রতিবেশী যারা আছে ইতারারে জাহান্নামের ডর লাগো। এন হইয়া রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওগো ফার উড়িয়ে রে মানুষ বেগুন ইয়ানারা যেন বসিয়ন কাফের মুশরিক বেগুন বসিয়ে, তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিক হলের সামনে লই রকম ভাষণ দেন কি হর ও আর ফারাইলে প্রতিবেশী আত্মীয় স্বজন ভাই বোনাদার বন্ধু বান্ধব তোমার আর আই দেখি দেখা হতা হই বললাই হতাম শুনো ও কি হতা আই যদি তোমার আর এখন এখন হতা হইলে বেগুনে বিশ্বাস করিবে না, হাল সদ্দাক তুমুনি তোমার আর হতা বিশ্বাস করিবে না, বেগুন হতিন কি হইলেও আসাম দি হঠাৎ বেরিয়ে রে হ্যাঁ আজগবি হতা এই পর্যন্ত তুই হতা জিন হইও বেগিনারা বিশ্বাস করি করে সেদিন নয় কিল্লা বিশ্বাস করি দে ইও কারণ আছে, তুই আর আর ঠিয়া দিও তো নয় বা তুই রাজনৈতিক দল গঠন করার দিবে আর সদস্য দে নয়, কিল্লা বিশ্বাস করি দে তজনবাই আর একথা প্রমাণ করি কি দে এই দীর্ঘ 40 বছরের মধ্যে এক শব্দ মিশা কথা তোমার মুখদি বাইর হয়, আজিও জিয়ান হইবে আইন মানি লইম আর বেগুনিয়া মানি লইম এন হই বেগুনাত তোলা সাক্ষী দিই। আল্লাহর পয়গাম্বর এবার আস্তে আস্তে শুরু করেন কথা, হদোয়ার ফারাইলে প্রতিবেশী আত্মীয় স্বজন ভাই বারাদার বন্ধু বান্ধব, আই যদি তোমার আর হাসে সংবাদ পৌঁছাই খবর দি, যেই ফারের ওরাইতে এই ফারিবের ফিসদি একদল শত্রু মানুষ ইতারা আতর মধ্যে দা লই ছুরি লই কিরিচ লইয়ে রে তোমার আরে আক্রমণ করি বললাই বলি অপেক্ষমান, ইতারা ব্যাগুণ অপেক্ষা করেন। এই হতান যদি আয় তোমার আরো হয়ে যায় তোমারা আর হতান বিশ্বাস করিবানি, সামনে আছে দেখ একজন ইমানদার নাই, ব্যাগুণ দে কাফের এবং মুশরিক। আল্লাহর পয়গম্বরের বার্তাই বা ফোনের সাথে সাথে সমস্ত কাফের মুশরিক ব্যাগুণে কি হর হদৌ মুহাম্মদ আর তোমার যাচাই করি জাস্টিফাই করি আর একতার সাক্ষী দির, তুই যদি হইও দই ফারর যদি শত্রু আছে ওই অবশ্যই আছে, আঁরা চঅন ছাড়া বেগ্গুনে বিশ্বাস গরি লইয়ুম, বেগ্গুনে মানি লইয়ুম। এন হঅনর ফরে আল্লার পয়গাম্বরে আসল তৌহিদর দাওয়াত শুরু গরের। ও ফারাইল্যা প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, ফারিবার ফিছদি নয়, দুনিয়ার হায়াত ইয়ান শেষ অনর ফরে অফুরন্ত আরেক্কান পরকালর হায়াত আছে। দুনিয়ার হায়াতর শুরু আছে, শেষও আছে, আখেরাতর হায়াতর শুরু আছে দে শেষ নাই। সেই আখেরাতর হায়াতত আল্লার হাছে যদি ইজ্জতর ফয়সালা ফাইতো চঅ, আল্লার হাছে যদি সম্মানর ফয়সালা ফাইতো চঅ, সমস্ত গাছ ফুজা, বাঁশ ফুজা, লতা ফুজা, বেগ্গিন ছাড়িয়েরে এক আল্লার এবাদত গরো। আঁরে শুধু আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হিসাবে বিশ্বাস গইল্লে ন অইবো, আঁরে আল্লার রসুল হিসাবে স্বীকৃতি দঅ। অর্থাৎ বেগ্গুনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইবা ফরিয়েরে বেগ্গুনে মুসলমান অই যঅ। এই দাওয়াত যেত্তে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দিয়ে, ফইলা থিয়াই গিয়ে দে হন? আবু লাহাব। আবু লাহাব ইবা হন? ইবা অইয়ে দে ওই ব্যক্তি যিবা আল্লার পয়গাম্বরর আগমনর খুশিত 12 লক্ষ টিঁয়া খরচ গরিয়েরে নবী আইস্যে দে ইয়ানর খুশি ফালন গরিগিয়ে। এই আবু লাহাব ইবায় আবার নবী কি লইয়েরে আইস্যে জিনিস ইয়ান ফুননর সাথে সাথে এক্কান ফাত্তর লইয়েরে থিয়াই গিয়ই, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা জামাআতানা। মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করা হয়েছে? ও মুহাম্মদ, আজগুবি হতা ইন কি হইলা? আঁরাত্তুন গুষ্টিয়ে গুষ্টিয়ে আলাদা আলাদা খোদা, সোমবার, মঙ্গলবার, বুধবার বারে বারে খোদা ফাল্টাই দে, কবিলে কবিলে کے بت ایک جدا تھا، کسی کا ہبل تھا، کسی کا صفا تھا۔ আলাদা আলাদা গুষ্টিত আলাদা আলাদা খোদা আঁরা মানির, শীতকালে আলাদা খোদা, গরমকালে আলাদা খোদা। ইন বেগ্গিন আঁরা মানি মানি আইর। হঠাৎ গরি তুঁই বেগ্গুনরে এক খোদা মাইনতে হঅদ্দে, ইম্পসিবল, প্রশ্নই ন উডে। ইন কি হতা হঅর, তুঁই ধ্বংস অই যঅগই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হঅদ্দে, ও জিব্রাইল, আঁর নবীরে যারা নাকি এতদিন ফইয্যন্ত আল-আমিন উপাধি দিয়ে, যারা নাকি আঁর নবীর সহযোগিতা গরিগিয়ে, বেঈমান কাফের অলে অত্যাচার গরিগিয়ে দে এডে যারা সঙ্গ দিয়ে নবীর হাঁছে, নবীর পাশে দাঁড়াইয়ে, নবী আইস্যে দে ইয়ানর খুশির মইধ্যে 12 লক্ষ টিঁয়া খরচ গরিগিয়ে, আঁর নবী কিয়ল্লাই গেইয়ে হতা ইয়ান ফুননর সাথে সাথে মেজাজ ধরি গিয়ই, ফাত্তর লইয়েরে উইট্টে দে আবু লাহাইব্বা, ইতার মুখদি শব্দ যিবা বাইর অইয়ে, শব্দ ইবারে আপনা জাগাত ঠিক রাহি, কোরআন শরীফর আয়াত নাজিল গরি, কিয়ামত ফইয্যন্ত মানুষ অলরে এ হতা জানাই দিয়ো, নবী আইস্যে দে ইয়ানত শুধু খুশি অইলে ন অইবো, আইনে দিন বাস্তবায়ন করা ফুরিব। এই জিনিসটা মানুষ হলর হাসে মেসেজ পৌঁছাই দিও। কোরআন শরীফের সূরায়ে লাহাব নাযিল করেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এই সূরায়ে লাহাব নাযিল করি আবু লাহাবটা ধ্বংস হইব দিয়ান আল্লাহ কোরআন শরীফের আয়াত বানা দিয়ে। এত আবু লাহাব জাহান্নামত যাবে দিয়ান যদি আরা কোরআন শরীফ ধরি হইলে গুণ হইব না? কিয়া ইয়ান হড হইয়ে আল্লাহ কোরআন শরীফত হইতে আল্লাহ কোরআন শরীফ যেন সত্য, আবু লাহাব জাহান্নামত যাবে দিয়ে ইয়ানো নমা দেখা ইয়ানো সত্য।